আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ইন্টারেস্টিং ডিসকাউন্ট ভিডিও নিয়ে, তো দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আজকে kacchi Bhai নতুন একটি আউটলেট ওপেনিং হলো আমাদের পুরান ঢাকার সাত রোজা রোডে। এটি হচ্ছে আপনার পুরান জেলখানা যে আছে, সেই জেলখানার অপোজিটে আপনার যে ঢালটা গিয়েছে, সেই ঢালের থেকে নামলে একটু কাছেই হাতের রাইট সাইডে। হুম তো যাই হোক, আপনারা যারা এখানে আছেন আশেপাশে তারা কিন্তু চলে আসতে পারেন। তারা তিন দিন ব্যাপী তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। ও মাই গড, চিন্তা করতে পারেন আপনারা? যারা যারা কাচ্চি লাভার আছেন তারা কিন্তু একদম ভরপুর কাচ্চি খেতে পারবেন গাইস। এই তিন দিন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, দেরি না করে এক্ষুনি চলে আসুন কাচ্চি ভাইতে। তো যাই হোক, আমরা কিন্তু এখানে চলে এসেছি কাচ্চি ভাইতে। আমরা এখন ঢুকবো তাদের নতুন আউটলেটে। তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে তারা ডেকোরেশন করেছে। যাই হোক, খুবই ভালো লাগছে এখানে এসে, সব কিছু পরিপাটি, ডেকোরেশনগুলোও খুব সুন্দর হয়েছে। ওনাদের বিহেভিয়ারটা অনেক ভালো ছিল, আমার খুবই ভালো লেগেছে। আমি ওনাদের কাছে যখন যেটা চেয়েছি খুব সুন্দরভাবে তারা আমাকে সাথে সাথে এনে দিয়েছে। ম্যানেজারটাও বলছিল, এই ওনারা কি কি চায় তোমরা দাও, দেখো, খেয়াল রাখো। তো এই জিনিসগুলো আসলে খুবই ভালো লাগছে। একটা আউটলেটে ম্যানেজারদের আসলে এমন হওয়াই উচিত, তারা কিন্তু কাস্টমারদেরকে খুব সুন্দরভাবে সার্ভিস দেয়। তো এই জিনিসগুলো আমার আসলে এখানে ভালো লেগেছে। তো আমরা এখানে এসে আপনার ওয়ান is to one দুইটা কাচ্চি অর্ডার করেছি। তো দুইটা, আমাদের সাথে তিনজন ছিলাম আমরা। তো দুইটা কাচ্চি নিলে কিন্তু আপনার মোটামুটি তিনজন খাওয়া যায়, ওয়ান is to one যেটা। তো আমরা ওয়ান is to one নিয়েছিলাম, সিঙ্গেল কাচ্চি একটা করে। তো দুইটা কাচ্চি নিয়েছি, দুইটা বোরহানি নিয়েছি। তো গাইজ, মানে এত দাম কম, কি বলবো, মানে দুইশো নব্বই টাকার কাচ্চি, ও মাই গড, দুইশো ষোলো টাকায়, মানে বুঝতে পারতেছেন? এই সুযোগ কিন্তু আর পাবেন না আপনারা, একেবারে সীমিত সময়ের জন্য। মাত্র আর দুই দিন আছে, আজকে তো একদিন চলে গিয়েছে অলমোস্ট। তো আপনারা আর দুই দিন পাচ্ছেন। তারা তিন দিনের জন্য এই অফারটি দিয়েছে, তিরিশ পার্সেন্ট ছাড়। তো যাই হোক, আপনাদেরকে মেনুটা দেখিয়ে দিচ্ছি এখানে। আপনারা যারা যারা এখানে আসতে চান, প্রাইসগুলো যদি জানতে চান, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিওটা পোজ দিয়ে আপনারা দেখতে পারেন। তো আমরা কাচ্চি অর্ডার করেছি, আমাদের কাচ্চি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ও মাই গড, তারা দুই পিস করে মাংস প্লাস একটা বড় আলু দিবে। কাচ্চির সাথে কিন্তু আলু না হলে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আমি তাদের কাছে এক্সট্রা আলু চেয়েছিলাম, আমার একটা আলু খেয়ে কিছুই হয়নি। আমি বলেছি মামা আমাকে আরেকটা পিস আলু দিতে হবে, তারা সঙ্গে সঙ্গে এনে আমাকে আরেক পিস আলু দিয়েছিল। তো যাই হোক, কাচ্চিটা দেখতে যেই রকম সুন্দর, খেতে এর থেকে বেশি মজা, অসাধারণ ছিল। তো যাই হোক গাইজ, আমি এখন কাচ্চি খাবো, খেয়ে আপনাদেরকে বলছি কাচ্চিটা কেমন হয়েছে। বোরহানি অর্ডার করেছিলাম, বোরহানি দিয়েছে। বোরহানি সত্তর টাকা করে ওয়ান গ্লাস। তো এটার সাথে আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো যাই হোক, আমি এখন খাচ্ছি, তো খেয়ে বলতেছি কেমন হয়েছে। অসাধারণ ছিল গাইজ, অসাধারণ, খুবই মজা। তো যাই হোক, আমি আজকে এখানেই শেষ করছি। যারা যারা আসতে চান এখানে অবশ্যই চলে আসবেন। তো আমার খাওয়া শেষ, আমার বিল চলে আসছে, আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি। দুইশো নব্বই টাকা যে কাচ্চিটা ছিল, তো সেইটা আপনার এখানে দুইশো ষোলো টাকা রেখেছে। আমাদের বিল এসেছিলো সাতশো বিশ টাকা, সেটা ডিসকাউন্ট হয়ে তিরিশ পার্সেন্ট পাঁচশো চার টাকা বিল এসেছে। তো যারা যারা আসতে চান এই তিন দিনের মধ্যে অবশ্যই চলে আসবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।